উফ, কালারগুলা এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো। আজকে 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 300-500 টাকার অফার দিচ্ছি, জলদি জলদি করে সবাই জয়েন করে দেখে ভালো লাগতেছে। ম্যাটেরিয়ালস কটনের মধ্যে, জয়পুরি কটন 100, জয়পুরি তো মানে 100% কটন, জয়পুরি বুটিক্স কালেকশন। এটা দেখেন আপনার, ওয়াও, এই কালারটা, ইস, কালার কম্বিনেশনটা কি দেখেন, অ্যামেজিং কালার কম্বিনেশন আপু, অ্যামেজিং কালার কম্বিনেশন। এটা দেখেন আপনার ড্রেসের দামানের ডিজাইনটা, ওফো, ড্রেসের নেকটা দেখেন আর দামানটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন আর নিচের দিকের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর। আর কাপড়ের কথা আমি আর নাই বলি, জয়পুরের কাপড় নিয়ে আসলে কোনো বলার কিছু নাই। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। This is your beautiful dupatta, অনেক অনেক সুন্দর। দেখেন এইটা যার লাগতেছে সে just go for this one. যার এটা লাগতেছে, আহা, এই কালারটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় জয়পুরি। আমি ঝটপট করে দেখাচ্ছি, এত তুলতুলে দোপাট্টা আপু, সালোয়ারের কাপড়টা অ্যামেজিং। কামিজের কাপড় যেমন ভালো, দোপাট্টার কাপড় অমন, মানে আরো ভালো দোপাট্টা, সালোয়ারের কাপড় অমন ভালো, অনেক সুন্দর আপু, অ্যামেজিং কোয়ালিটি।
ওটা আপনারটা পরে পায়।
যার এটা লাগে আপু সে এটাকে নিয়ে নেন। এটার কালার কম্বিনেশনটা দেখেন, ইস, যারা এই ধরনের মানে একটু ব্রাইট কালার কম্বিনেশন পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। Wow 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 wow, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই, যার এটা লাগে সেটা নিয়ে নেন। এরপরে আসেন, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, জয়পুরি মানে ফাটাফাটি কালেকশন। দেখেন এটা, এই ড্রেসটার দুইটাই কালার, একটা হচ্ছে ইয়েলোর মধ্যে আর একটা হচ্ছে এই যে একটু আগে যেটা দেখালাম গ্রিনের মধ্যে, দুইটা কালারই অনেক সুন্দর। তোমার ড্রেস, তোমার সব ড্রেস অনেক কোয়ালিটিফুল। আমি ধানমন্ডি শোরুম থেকে গিয়ে আইসক্রিম ড্রেস নিয়ে এসেছি, অনেক ভালো। উমে হাবিবা শিমু আপু, thank you so much. আমি জানি আইসক্রিম ড্রেসের 100% রিভিউ আসে, সবাই অনেক পছন্দ করে। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, ওকে, অনেক সুন্দর।
এক
জয়পুরিরও 100% রিভিউ আসে, যারা নিবে প্রত্যেকে জাস্ট জয়পুরি ফ্যান হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ, ওফ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, অমন সুন্দর সালোয়ারের কাপড়। মানে ড্রেসগুলো দেখে দেখাই তো ভালো লাগতেছে, দেখতেও ভালো লাগতেছে, দেখাই তো ভালো লাগতেছে, দেখতেও ভালো লাগতেছে। অনেক সুন্দর একটা ড্রেস। এই ডিজাইনটা খোলো, এই ডিজাইনটা, এই যেটা, এই বান্ডেলটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
এটা
ওয়াও কোয়ালিটি আপু, just amazing quality, you know, wow একটা কোয়ালিটি, মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর আপু। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এরপর আসেন ফাহিম, তুমি যে কি তুল তুল আমি শুরু করছো আমি বুঝি না, তোমার আজকে মানে হাত পা চলতেছে না, খাও নাই তুমি? হ্যাঁ, এটা দেখেন আপনার অনেক অনেক সুন্দর, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস আপু একটা থেকে একটা বেশি সুন্দর। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, গলার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও, এই ড্রেসের আপনার কাপড়টা জাস্ট আপু না, এই যে এরকম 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 এইরকম তুলতুল আপু, অনেক বেশি সুন্দর। এই যে এটার আরেকটা বান্ডিল ওই যে উপরে এখানে, এইটা দেখেন, যার এইটা লাগতেছে সেটাকে নিয়ে নিন।
পাইছি।
এটার ওড়নাটা দেখেন, গলার সাথে ম্যাচিং করে ওড়নার ডিজাইনটা, ওড়নার প্রিন্টটা দেখেন, ওফ, কালার গুলা মানে খেয়ে ফেলি কালার, এগুলা কালার দেখলে মনে হয় কি খেয়ে ফেলি খেয়ে ফেলি কালার। দেখেন আপনার ড্রেসের কোয়ালিটি ডিজাইন দেখে নেবেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ, ও ফো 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 ফো, look at this one, my goodness. যার এটা লাগতেছে সে just go for this one, যার এটা লাগতেছে সে just go for this one. হ্যাঁ, wow, amazing quality, you know, অনেক সুন্দর কোয়ালিটি, 100% হচ্ছে যে আপনার জয়পুরি বুটিক্স কালেকশন। এইটার গলার ডিজাইনটা দেখেন, ও মাই গড, কালারগুলো দেখেন আপু, জাস্ট কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন। এগুলা যারা চিনে এবং কিনে, যারা এই ধরনের দামি ড্রেস পরে, একজনই 10টা করে নেয়, একজনই 10টা করে নেয়। বিশেষ করে যারা আপুরা প্রবাসে থাকেন, প্রবাসী আপুরা যারা ইউরোপ, আমেরিকা, লন্ডনে থাকে, যারা কানাডায় থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, যারা হচ্ছে মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে থাকে, মোট কথা প্রবাসী বোনেরা আমার, তারা কিন্তু এরকম প্রচুর দামি ড্রেস আমাদের পেজে অর্ডার করে। প্রচুর প্রবাসী বোনরা বেশি দামি ড্রেস অর্ডার করে। তারা হচ্ছে আপনার এগুলা হচ্ছে যে আপনার বিদেশে নিয়ে যায়, এখানে বাংলাদেশে তাদের আত্মীয় স্বজন থাকে, সেখানে হচ্ছে যে আপনার ডেলিভারি নেওয়ায় অথবা আপনার ডিএইচএল কুরিয়ারেও নিয়ে যায়। তো এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, মানে কালারগুলো আপু কি বলবো, Amazing colour combination, design, colour সবকিছু এত ভালো লাগতেছে। বাস্তবে আরো বেশি সুন্দর আপু ড্রেসগুলা, বাস্তবে আপনার ক্যামেরা থেকে ড্রেসগুলা বাস্তবে বেশি সুন্দর, আপনি দেখে চোখ ফিরাইতে পারবেন না আপু, এত সুন্দর ড্রেস। যাই হোক এটা রাখি। এরপরে দেখেন আমি এগুলো আপু, এগুলো আমাদের কাছে আমরা তো এগুলো আর দিতে পারবো না, এই জন্য আমি এগুলো বেশি সময় নিতেছি না, জাস্ট ঝটপট ঝটপট পটপট পটপট করে দেখাইতেছি। এটা দেখেন গলার ডিজাইনটা, ওয়াও, ও এই কালারটা মানে চোখে আটকে থাকার মতো একটা কালার না, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। যারা দেখেন, যারা এই ধরনের স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, ওয়াও। এটা হচ্ছে আপনার দেখেন এটা দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন কি যে ভালো লাগতেছে।
আকাশ সুরমা সুরমা।
হ্যাঁ, ডার্ক অ্যাশ কালার বা সুরমা টাইপের কালার এটা বলতে পারেন, অনেক সুন্দর আপু কালারটা দেখেন মাশাআল্লাহ। যেমন সুন্দর ড্রেস, অমন সুন্দর দোপাট্টা, অমন সুন্দর সালোয়ারের কাপড়, অ্যামেজিং কোয়ালিটি আপু, জাস্ট অ্যামেজিং কোয়ালিটি। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। I think আপনাদের দেখেই আপু এটা ভালো লাগতেছে। ওয়াও একটা কোয়ালিটি, ওয়াও ওয়াও ওয়াও, উফ, জয়পুরি মানে উফ off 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 design, off off quality. Oh my god, look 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 look. এটার আর দুইটা কালার আছে, তারপর আমরা জয়পুরি বাদ দিব, অন্য ড্রেসে যাবো।
আপনি এটা পরে আসেন,
এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা colour, oh my god, oh my god, এই ডিজাইনটাই লাস্ট আমরা দেখাবো।
এটা না এটা
এরপর আমরা হচ্ছে যে এটা হচ্ছে ডাস্টি দেখা, সিজে শার্টিন ডাস্টি ইক্কাত প্রিন্ট।
এইটা এইটা
হ্যাঁ, এটা হচ্ছে ইক্কাতের ড্রেস, ইক্কাত প্রিন্ট। এটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে জায়া ইক্কাত প্রিন্ট, এই যেখানে সিলের মধ্যে লেখা আছে যে দেখো, সিজে শার্টিন ডাস্টি ইক্কাত প্রিন্ট। হ্যাঁ, মানে কাপড়টাকে বলে শার্টিন কটন, খুবই সুন্দর শার্টিন কটন বলে এটাকে। এই হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা colour, amazing colour, oh lovely lovely lovely. এই ড্রেসটা অনেক সুন্দর, দেখো এই ড্রেসটা অনেক সুন্দর। My god, oh my god, oh my god, oh my god. এটা কি লাস্ট কালার এই ড্রেসের? এটাই হচ্ছে লাস্ট কালার এই ড্রেসটার। কারো যদি এটা লাগে সে just go for this one, কারো যদি এটা লাগে সে just go for this one. আপু এই ড্রেসগুলা এত সুন্দর কেন, এত সুন্দর কেন হইতে হবে? একটা ড্রেস এক পিস করে আছে, একটা ড্রেস এক পিস করেছে।
এটা দেখাবেন এগুলো
হ্যাঁ এগুলো দেখাবো। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি এগুলো দেখাইতে দেখাইতে আমি একটা ড্রেস পরে আসি।
পরে আসেন, বই ব্যাগে আমি এটা খুলি দেখাই দিই। ম্যাম পরে আস্তে আস্তে আমি এটা একটু খুলে ফেলি। দেখেন
আমি একটা ড্রেস পরতে যাইতেছি। হ্যাঁ, এটার সাথে কি প্যান্টটাই না? আচ্ছা জিন্সের উপরে পরে ফেলাম।
টু পিস ছিল। হ্যাঁ,
এটা আমি জিন্সের উপরে পরে আসতেছি। কামিজটা অনেক সুন্দর পরে এসে দেখাবো।
এই ড্রেসগুলো দেখানো হবে, সবাই জাস্ট একটু ওয়েট করেন। এই একটা কালার হচ্ছে কুসুম কুসুম। এই একটা দেখছেন, এইটা খুব সুন্দর না এই ড্রেসগুলো, এগুলো লাকনো ড্রেস বলে এটাকে।
এই একটা কালার। এই ড্রেসগুলো দেখানো হবে, সবাই লাইভটা একটা করে শেয়ার করেন। ম্যাম যেটা পরে আসতেছে ওইটা পরে এসে এটা এগুলো দেখানো হবে। দেখছেন এটার কোয়ালিটিটা দেখেন, এইটা অনেক কম দামে পাবেন, এটা ডিসকাউন্টে পাবেন। এটা আপনাদের অর্ডার কি কল করে কনফার্ম করা হয়? জি। দেখছেন,
ওকে, তো মাই গড কি ভালো লাগতেছে দেখো ড্রেসটা। This is really really nice. আমি এটার সাথে একটা ইয়াররিং পরে দেখাবো, এটার সাথে আমি একটা ইয়াররিং পরে দেখাই, দাঁড়ান। ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার জন্য একটা করে কিন্তু লাভ রিয়েক্ট বানতা হয়, এটার জন্য একটা করে কিন্তু লাভ রিয়েক্ট।
কিন্তু ঘটনা ঘটছে, এটা তো থ্রি পিস।
অসুবিধা কি, আমি থ্রি পিসে দেখাবো, আমি জিন্সের প্যান্টের সাথে পরতে পারি না ড্রেস। তানবীর কই? তানবীর
অফিসে অফিসে।
ওফো, দেখেন আমি একটু ইয়াররিংটার সাথে এটার সাথে ম্যাচিং করে পরতেছি। আমার ব্যাগে দেখো একটা, না আমার ব্যাগটা একটু আনো।
আজকে পুলিশ প্লাজা করে দেখুন
কি?
জুতা চেইন।
ও হ্যাঁ, ভালো লাগতেছে না? ওকে, সো এই যে ড্রেসটা আমি পরছি, মা গো মা, কি যে সুন্দর এইটা আপু, অনেক সুন্দর এটা।
আগে বুটিক্সটা দেখাই
আমার কাছে এই কালার লিপস্টিক নাই, থাকলে আমি এই লিপস্টিকটা দিতাম। এই কালার লিপস্টিক আমার কাছে নাই, থাকলে আমি দিতাম। আর আমি আজকে তো মেকআপ শেকআপ মারি নাই, মানে শুধু কাজল দিছি, লিপস্টিক দিছি আর মাস্কারা দিয়ে চলে আসছি, এই আর কি। Anyway, so thank you so much. সুন্দর লাগতেছে না আপু? অনেক সুন্দর লাগতেছে। কো এই ড্রেসটার প্রাইস কত বলে দেখি, আপনাদের মনে আছে নাকি? ও আচ্ছা, জয়পুরি কটনগুলো আপু সব 2550 করে। জয়পুরি যতগুলো নেবেন 2550 করে। জয়পুরি যতগুলো দেখাইছি এখন পর্যন্ত জয়পুরি সব 2550 করে।
দিব।
আমি এত কথা বলছি, বলতে বলতে আমি ভুলে গেছি যে আমি হচ্ছে যে জয়পুরি দাম বলি নাই। জয়পুরি 2550 করে আপু যতগুলো দেখাইছি। এই ড্রেসগুলো একটু দাও আমার হাতে, এই ড্রেসগুলো আমার হাতে দাও। আমার পরা ড্রেসটার আপু দুইটা কালার আছে, বুঝছেন? দুইটা কালারই অনেক সুন্দর। তার আগে আমি একটা দিল্লি বুটিক্সের কালেকশন আপনাদেরকে অফারে দিব। আগে দেখেন দিল্লি বুটিক্সের এই কালেকশনটা দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, 6500 টাকার ড্রেস। আমরা এগুলো এখন একটু অফারে দিয়ে দিব, এগুলো আমাদের কাছে আর নাই। যার এটা লাগে দেখেন কালারগুলো, oh my god, this is your beautiful colour, you know, একটা থেকে একটা কালার অনেক বেশি সুন্দর আপু, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখে কেমন ভালো লাগতেছে, দেখে কেমন ভালো লাগতেছে। এগুলোর ভিডিও জামা বানানো আছে না দিল্লি বুটিক্সগুলোর, যতগুলো জামা পড়ছে এগুলো আলাদা করে একটা ভিডিও বানাই ফেলাম আমি জামা পইরা, যখন আজ এটা সময় থাকে না, আজের সময় পয়সা কালকে, আজকে তো আমার পুলিশ প্লাজা দৌড়াদৌড়ি আছে কালকে। আচ্ছা আজকে
ও পুলিশ প্লাজা কি ওয়েস্টার্ন কিছু নেওয়া আমার না, সব পাঠানো।
সব পাঠানো। আজকে পুলিশ প্লাজা ব্যাগ নিয়ে নিও।
ব্যাগ যে দুইটা পাঠাইছিলাম ওই দুটো কি দান হয়েছিল না?
না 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 না, তাহলে ওখানে দেখা যাবে না। আচ্ছা তাহলে তুমি আজকে রাতে 8:30 লাইভটা পুলিশ প্লাজা নিয়ে নাও।
ড্রেস মেরেছে
হ্যাঁ অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, এটা কি সুন্দর আপু দেখেন। দিল্লি বুটিক্সের একটা এক্সক্লুসিভ কালেকশন আজকে আমার পুলিশ প্লাজা লাইভ আছে, সবাই আসেন, সবাই আসেন বলতেছি, সবাই দেখেন। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, আল্লাহ ফিনিশিংটা কি সুন্দর। গলার ডিজাইনটা দেখেন আপু কি যে সুন্দর, গলার ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, আল্লাহ অ্যামেজিং কালেকশন আপু।
এটা লাখ ড্রেস
যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, এটা নিচের দিকটা এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন, কাটওয়ার্ক করে দিতে বলবেন আপু, কাটওয়ার্ক করে দিতে বলবেন, কাটওয়ার্ক করে দিতে বলবেন, কাটওয়ার্ক করে দিতে বলবেন। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার হাতাটা দেখেন আপু, জাস্ট স্লিভসটা দেখেন, look at this one, oh my god beautiful sleeves. ও হাতাটা কি সুন্দর দেখছেন, হাতাটা কি যে সুন্দর, হাতাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর দেখেন। যেমন সুন্দর ড্রেস, আমি একটু এটার দোপাট্টাটা আপু দেখাই দিই। এই যে দেখেন এটার অমন সুন্দর একটা দোপাট্টা, ও লাভলি, ভেরি ভেরি নাইস। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, দেখেই ভালো লাগতেছে। এন্ড এখানে হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার 4 পিস। সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার 4 পিস। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, দেখেই কেমন যেন একটা ভালো লাগতেছে না, শান্তি শান্তি লাগতেছে। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, ওয়াও একটা কালেকশন, ইউনো অনেক সুন্দর একটা কালেকশন। যারা এই ধরনের দিল্লি বুটিক্সের পার্টি ড্রেস পছন্দ করেন, just go for this one. এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ মাশাআল্লাহ 4 পিস, দোপাট্টার ডিজাইন কোয়ালিটি এভরিথিং জাস্ট দেখে নেন। এটার অনেক সুন্দর একটা ড্রেস, অনেক অনেক নাইস একটা ড্রেস, অনেক অনেক নাইস একটা ড্রেস। আর এই ড্রেসগুলোর সুবিধা হলো এগুলো আপনি নর্মাল ওয়াশ করতে পারবেন, এগুলোকে আপনাকে ড্রাই ওয়াশ করতে হবে না, আপনি এগুলো পানি দিয়ে ধুতে পারবেন, নর্মাল ওয়াশ করতে পারবেন, কালার উঠবে না, তাই না ভাই?
হুম।
এগুলো আপনি নর্মাল ওয়াশ করতে পারবেন। বাট এই জর্জেট কাপড় নর্মাল ওয়াশ করা যায়, বাট মসলিনের ক্ষেত্রে আপনার কিন্তু নর্মাল ওয়াশ করা যায় না। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে, একদম পিওরের মধ্যে এটা আপনি এটা নর্মাল ওয়াশ করতে পারবেন, I mean পানি দিয়ে ধুতে পারবেন। এটা তো কয়েকটা গেছে, আচ্ছা ঠিক আছে। তো এই গেল এটার একটা কালার আপু, আমি এটার কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখা দিই। এই যে দেখেন এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। আমার পরা ড্রেসটা আপু অনেক সুন্দর, আর প্রাইসটা অনেক অনেক কম। আমার পরা ড্রেসটা আমি আপনাদেরকে দেখা দিতেছি। এটা দেখেন, মাই গড দেখেন, ও মাই গড, এটা অনেক অনেক সুন্দর দেখেন, অনেক জোস একটা ড্রেস মাশাআল্লাহ।
ওকে, সেটা আপনার বন্ধ হয়ে গেল।
কালারটা কি সুন্দর
আপনি কোনো চাপটা দিয়েছেন?
না তো,
খস খস করে করে সব
এসিটা অনেক সমস্যা আছে, মাঝে মাঝে ফুটফুট করে নিজে জ্বলে যায়, মাঝে মাঝে ফুটফুট করে নিজে নিভে যায়। এটা দেখেন অনেক সুন্দর দেখেন, ও ওয়াও বিউটিফুল একটা কালার, বিউটিফুল একটা কালার, আগেরটার মতো just same to same design. হাতাটা দেখেন জাস্ট কালারটা হচ্ছে চেঞ্জ, আগেরটার মতো same to same design, just কালারটা হচ্ছে চেঞ্জ। ওয়াও অ্যামেজিং।
পাউডার ব্লু
এটা হচ্ছে পাউডার ব্লু কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ও this is your beautiful dupatta. যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন এটা নিয়ে নিন। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু 4 পিস, সালোয়ারের সাথে আপু ইনারের কাপড় সহ 4 পিস। এটার কালার হচ্ছে চারটা আপু, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, জাস্ট দেখেন। সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার 4 piece. Wow amazing colour combination.
এন্ড এগুলো আপনি পানি দিয়ে ধুতে পারবেন, কোনো অসুবিধা নাই। এগুলো হচ্ছে আপনার কালার উঠবে না, এগুলো পিওর জর্জেটের মধ্যে, এগুলো আপনি পানি দিয়ে ধুতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, এটা হচ্ছে আপনার দেখেন হাতাটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতাটা অনেক সুন্দর। এটা যদি আবার শিফন হইতো তাহলে পানিতে ধুতে পারতো না, বাট এটা পিওর জর্জেট হতে পানিতে ধুতে পারবে। অনেক সুন্দর দেখেন, ওয়াও অ্যামেজিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে আছে নিজেই ওয়াশের নিয়মগুলো জানে না, না জানি না নিয়ে কাপড় উল্টাপাল্টা পানিতে ধুয়ে ফেলবে, তারপর দোষ হবে আমাদের, যে বিক্রি করছে তার দোষ হবে। দেখেন যার এটা লাগে সেটা নিয়ে নেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ আপু 4 piece. Wow, this is your beautiful colour, amazing colour, প্রত্যেকটা কালার আপু অনেক সুন্দর। এটা হচ্ছে একদম কুসুম কুসুম প্রেম না, একদম কুসুম কুসুম কালার, খুবই সুন্দর এটা, অনেক সুন্দর এটা, খুবই সুন্দর এটা দেখেন, ভেরি নাইস, একদম মানে লাইট ইয়েলো বলতে পারেন এটাকে, একদম লাইট ইয়েলো। এটা হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস। কালারটা দেখেন কি যে ভাল লাগতেছে আপু। উফ, এই ড্রেসগুলো আপনি কাউরে গিফট করলেও খুশি হয়ে যাবে। এগুলো প্রত্যেকটা আপনার দিল্লি বুটিক্সের কালেকশন, আপনার গলার ডিজাইন থেকে দেখেন সবকিছু অনেক নাইস। এটার প্রাইস পড়ছে কত রিয়াদ ইয়া ফাহিম?
3550।
এগুলো 6500 করেছিল, এখন আমরা এগুলো 3550 করে দিচ্ছি, অনলি 3550 করে। এগুলো 6500 করেছিল, এগুলো এখন আমরা অনলি 3550 করে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট কালার দেখেন, এই ড্রেসটার লাস্ট কালার এটা আপু। কারো যদি এইটা লাগে সে এটা কিনে নেন। উফ, দামানের ডিজাইনটা দেখেন, দামানটা মাস্ট বি আপনার বানানোর সময় এই জায়গার বাড়তি কাপড়টা কেটে কাটওয়ার্ক করে দিতে বলবেন, এরকম ইউ ইউ শেপে কাটওয়ার্ক করে দিবে। ওকে, অনেক সুন্দর। I mean এই যে দেখেন এইরকম করে, এইরকম করে, এইরকম করে, এইরকম করে এটা কাটওয়ার্ক করে দেবে। ওকে, তো এটা হচ্ছে আপনার একটা কালারটা দেখেন, তাতাল বা কাটওয়ার্ক, কাটওয়ার্ক শুদ্ধ ভাষা হচ্ছে কাটওয়ার্ক, তাতাল তাতাল।
তাতাল তাতাল।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর কাটওয়ার্ক, মানে কি কাট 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 করে যে ওয়ার্কটা করে এটাকে বলে কাটওয়ার্ক। এটা তো কাট কাট করে করে। এটা হচ্ছে অনেক সুন্দর দেখেন, অনেক অনেক জোস একটা ড্রেস, হ্যাঁ অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দেখেন ওয়াও দোপাট্টা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে 4 পিস, প্রাইস পড়বে 3550 টাকা, 6500 টাকা ড্রেস। 3550 টাকা, 6500 টাকা ড্রেস। ইমরান হোসেন লিখেছেন তোমার কথা শুনতে ভালো লাগে, thank you so much. Jannat Muntaha লিখেছেন হাই আপু কেমন আছো, তোমাকে পাঞ্জাবি মেয়ের মতো লাগছে তাই, হ্যাঁ thank you so much আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এইসব জামা গুলশানের রাস্তায় পাওয়া যায়। আচ্ছা এইসব জামা গুলশান বানান ভুল, রাস্তায়, আচ্ছা রাস্তায় বানানটা হচ্ছে পাওয়া পাওয়া যায়, পাওয়া বানানটা ভুল হচ্ছে, অশিক্ষিত বেড়া। ওকে, সো এটা যা লাগে সেটাকে নিয়ে নেন, price is very reasonable, 3550 টাকা। ওকে ওকে, এবার আসেন আমার পরা এই ড্রেসটা কার লাগবে গো? আমার পরা এই ড্রেসটা কার কার লাগবে বলেন? একটা একটা করে কিন্তু লাভ লাইক ওয়াওটা দিয়ে দিতেই হবে। আর আমার পরা ড্রেসটার জন্য সবাই, আমার ফোনটা ঠিক করতে হবে ফাহিম, আজকে পুলিশ প্লাজা থেকে ঠিক করে নিও। হ্যাঁ আমার ফোনের টাচটা কাজ করে না, এটা এটা যেটার মধ্যে হাত দিয়ে কাম করতেছি, এ এখানে কাজ করে না, দেখছো?
কোনটা বলেন?
ওই যে হাত থেকে পড়ে গেল না, পড়ে যেটা গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, যার এইটা লাগে সে এটাকে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, এখন আমি যেটা করবো, জহিরকে বলো লাস্ট ওয়ান দিতে। আচ্ছা, আমার পরা ড্রেসটা এবার কার কার লাগবে বলেন, কমেন্ট করে ফেলেন। এরপর আমরা ডিসকাউন্ট গিফট কার্ড দিব যারা যারা লাইভ শেয়ার করছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া দোয়া দোয়া, অনেক অনেক ভালোবাসা। ইন্ডিয়া থেকে বলছি, তোমাকে খুব ভালো লাগে। শ্বেতাঙ্গী দাস পাউল, আচ্ছা thank you so much দিদি, অনেক ভালোবাসা। তোমার নতুন বউ বউ লাগছে নাকফুলের জন্য, তোমার নতুন বউ বউ লাগছে নাকফুলের জন্য। Faima Ahmed, thank you so much আপু। আমি একটু বউ বউ সাজ দিলাম আর কি, ম্যাজেন্টা কালার ড্রেস পরছি, আসলে এটা বউদেরই কালার, অনেক সুন্দর একটা colour. This is your beautiful magenta colour. আর এই ড্রেসের দুইটা কালার এত সুন্দর, আর এত কমে দিছে, এত কমে দিছে, এত কমে দিছে। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এখন এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমি এটার সালোয়ারটা পরি নাই, কারণ আমার আগে থেকে জিন্সের প্যান্টটা পরা ছিল, আমি এটার উপর এটা পরে ফেলছি। বাট আপনি কিন্তু এটার সাথে সালোয়ারের কাপড় পাবেন। ওকে, এই যে দেখেন সালোয়ারের কাপড় সব পাবেন। এটা মানে that means এটা হচ্ছে থ্রি পিস, আমি হচ্ছে সালোয়ারটা পরি নাই, বাট আপনি এটা থ্রি পিস পাবেন। ওকে, অনেক সুন্দর। আবার আমি এটা জিন্সের প্যান্টের সহ পরছি দেখে কেউ আবার পাইবেন না যেটার সাথে সালোয়ার নেই। আচ্ছা যাই হোক, এই ড্রেসটা আমি কালারটা একটু দেখা দিই, আগে আপনি ফিনিশিংটা দেখেন, দোপাট্টাটার কাজটা দেখেন কি যে সুন্দর করে কাটওয়ার্কটা করছে গো। অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা, সিল্কের মধ্যে পুরাটা এরকম কাজ করা আছে দেখেন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। ইস, কোন কালারটা বেশি সুন্দর লাগতেছে দেখেন, এইটা নাকি এইটা? আগে আপনি একটু ড্রেসটা দেখেন, ড্রেসের হাতাটা দেখেন কি যে সুন্দর করে হাতাটা কাজ করে দেওয়া আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। বলছো জহিরকে একটা একটা করে লাভ লাইক ওয়াও বামতা হয় এই ড্রেসটার জন্য, একটা একটা করে লাভ লাইক ওয়াও ওয়াও। ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, ওয়াও। ড্রেসের নিচে ডিজাইনটা দেখেন, একদম নিচ পর্যন্ত এরকম কাজ করা। দামানটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। তনি দেখে আগে থেকে অনেক বড় হয়েছে। আবির আদনান আজাদ, হ্যাঁ অনেক বড় হয়েছে তো এখন, কয়েকদিন পরে শাশুড়ি টাশুড়ি হবে, এই জন্য আমি একটু ম্যাচিওর হয়ে গেছি, ম্যাচিউরড। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা, অনেক অনেক, আমি অলরেডি নানি বুঝছেন। আজকে সারফরাজকে বলছি যে মানে সারফরাজ তুমি তো মামা, সারফরাজ হচ্ছে যে হাসতে হাসতে শেষ। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখেন। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা। This is your beautiful dress, হ্যাঁ this is your beautiful dress with beautiful dupatta. এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। হ্যাঁ এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়, মাশাআল্লাহ। এইটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। কালারটা দেখছেন, দুইটা কালারই আপু সুন্দর। গলার ডিজাইন দেখেন, আর এত কমে এই ড্রেসটা দিচ্ছে, সিল্কের মধ্যে খুব সুন্দর একটা পার্টি ড্রেস। আর এইটা আমার পরাটা তো আমি পরিয়েছি, বডি কত লম্বা কত জানো, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার।
বডি 50 লম্বা, 45 প্লাস।
ক্যামেরাতে কালারটা একটু লাইট লাগতে পারে, বাট ক্যামেরাটা মানে ক্যামেরাতে কালারটা একটু লাইট লাগতে পারে, বাট বাস্তবে এটা আরেকটু ডিপ হবে।
1000 যায় লম্বা।
ডিপ ম্যাজেন্টা কালার এটা, হ্যাঁ অনেক সুন্দর। বডি জানি কত বলছো দেখেন, বডি 50 ফ্রি সাইজ।
50 50
যার এটা বডিতে চাপানো লাগবে সে চাপায় নেবেন। বডি হচ্ছে এটা 50 ফ্রি সাইজ আপু, বডি 50 ফ্রি সাইজ। সালোয়ারটা সেলাই ছাড়া, সালোয়ারটা নিজের সাইজ মতো বানায় নেবেন। হাতাটা এরকম ডিজাইন করাই থাকবে। এটা তো আমি পরে আছি। লম্বা জানি কত বলছো?
46।
লম্বা 46, বডি 50। সালোয়ারের কাপড়টাও সিল্কের মধ্যে হবে, দুপাট্টাও সিল্কের মধ্যে হবে। ওয়াও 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 একটা ড্রেস আপু, জাস্ট মাশাআল্লাহ। এইটা যা যা লাগতেছে সেইটাকে নিয়ে নিন। ড্রেসটা দেখতে সুন্দর, আপনি দোপাট্টাটা যেভাবে পরবেন আপু, ট্রাস্ট মি অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। দোপাট্টাটা অনেক সুন্দর লাগবে। এই রে দেখেন এভাবে পড়লে পুরা গিল্লা ধরে রে, পুরাই গিল্লা ধরে। ফাইম আমার একটা সুন্দর করে ছবি তুলো না, আমার কি সুন্দর লাগতেছে, আয় হায় ইতনি সুন্দর। এইখানে তোমার বলছি আইফোনটা নাও, বেশি উস্তাদি করো। ইতনি সুন্দর হমে কিয়া করো, জোস লাগতেছে কিন্তু ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এটা, একদম বলে বলে জোস একটা ড্রেস এটা। Don't miss guys, just take a screenshot and inboxes. দুইটা কালার it's just wow, and প্রাইসটা অনেক সুন্দর। হাতের এটা হচ্ছে যে আমাকে একজন গিফট করছিল, মানে নয়নাপুর ছেলের গার্লফ্রেন্ড, ও আমাকে গিফট করছে এটা, দিল্লি থেকে গিফট করছিল ওটা। ফার্স্ট টাইম পরছি এটা, সুন্দর লাগতেছে হাতের মধ্যে পরার পরে।
ওলা পিছে জামা কাপড় অনেক।
এটা একটু টান দাও তো,
আপনি একটু পিছে গেলেই তো পিছে যান। সামনে। আচ্ছা পরে তুলবেন।
অনেক সুন্দর আপু এটা, মাশাআল্লাহ, this is beautiful, really really beautiful. তোমাকে টিকলি পরলে কেমন লাগে দেখতে চাই, সুমায়া তাসনিম ইভা। ওহ টিকলি কত বছর পরি না আপু, একদিন পরতে হবে। এই ড্রেসটার প্রাইস কত বলো রে ভাই?
1850।
1850 টাকা এটা ডিসকাউন্ট প্রাইস। এখন হচ্ছে আমরা যা গিফট কার্ড দিব, এটা অনলি 1850 টাকা নেবেন। এখন আমরা 300-500 টাকা গিফট কার্ড দিব। যার যেটা লাগে আপু সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নিন। এই ড্রেসের দুইটা কালার, আমি এটার কালারটা আবার রিপিট করে দিতেছি। এইটার কালারটা আমি আবার আপু একবার রিপিট করে দিতেছি। কারো যদি এই কালারটা পছন্দ হয় সে এইটা নেন, এটার আরেকটা যেটা কালার আছে ওইটা পছন্দ হলে ওটা নেন। দেখি আমাকে দাও তো, এটা কালারটা আমি একবার আপু রিপিট করে দিই, আপনি দেখেন এই কালারটা নেবেন নাকি এই কালারটা নেবেন। দেখেন দুইটা কালারই আপু অনেক বেশি সুন্দর, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা আমি যখন ফার্স্টে আসছিল দেখানোর সাথে সাথে আপু এটা শেষ হয়ে গেছিলো। বডি 50 হবে, ফ্রি সাইজ আপু, লম্বা হচ্ছে যে কত জানি বলছো 46, লম্বা 46, দেখানোর সাথে সাথে আপু এটা শেষ হয়ে যায়। ইস এই কালারটাও সুন্দর, মানে খায়া ফেলে একটা কালার। দেখেন এই কালারটা অনেক সুন্দর আপু, প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর। সিদরাতুল মুনতাহা লিখেছে আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Sylhet showroom আমরা বন্ধ করে দিচ্ছি আপু, সিলেট শোরুমে কোনো কিছুই পাওয়া যাবে না, সিলেট শোরুম ক্লোজ। সিলেটের দুইটা শোরুমই বন্ধ করে দিচ্ছি আমরা। সিলেটটা আমরা একটা নয়া সড়কে নিয়েছিলাম, ওইটা আমরা ওপেনিং এর আগেই আবার ছেড়ে দিচ্ছি। আর আমাদের বা যেটা ছিল কুমারপাড়া রোডে সেটা আমরা ছেড়ে দিচ্ছি। সিলেট আমরা আর শোরুম রাখতেছি না। এই হচ্ছে দেখেন ড্রেস আর দোপাট্টা খুবই সুন্দর আপু, যার এই কালারটা লাগে সে এই কালারটা নেন। ড্রেস দুটো অনেক সুন্দর। তৌহিদ তামজিদ অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এটা অনেক সুন্দর আসলে। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়েন। আর এটার প্রাইসটা কত গেস করতে পারেন চাইলে, অনেক রিজনেবল। ও প্রাইস তো বলেই দিচ্ছে 1850 টাকা। মাথাটা আমার গেছে গা পুরা, মাথা পুরা গেছে। সিল্কের মধ্যে 1850 টাকা, যে কালারটা নিতে চান নিয়ে নেন। আচ্ছা আমি যেটা বলতেছিলাম, আজকে তোমাকে সব থেকে বেশি সুন্দর লাগতেছে নবীন হার্নেস, কারণ আমি আজকে মেকআপ করি নাই, আমি মেকআপ ছাড়াই বেশি সুন্দর। ওকে, আমি আজকে শুধু লিপস্টিক আর কাজের লাগাই লাইভে আসছি, আর আমি দেখছি আমার মেকআপ ছাড়াই বেশি সুন্দর ডগ দেখা যায় না রে ফাইন। আচ্ছা ফাইন, এটা সত্যি না মেকআপ করলে আমার বয়স একটু বেশি লাগে আর মেকআপ ছাড়া আমার বয়স একটু কম লাগে, এটা সত্যি কথা কিনা কও? এটা একদম সত্যি।
কাজের ছবিটা দেখছো?
হ্যাঁ, কোন যুগের ছবি এটা সত্যি। আমার মেকআপ করলে একটু বয়সটা একটু বেশি লাগে, মেকআপটা না করলে একটু বয়সটা কম লাগে। এনিওয়ে, জাস্ট কিডিং। জাস্ট যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন, যার যেই কালারটা লাগে আপু। প্রাইস অনলি 1850 টাকা। সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ড্রেসটা অনেক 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 জোস একটা dress and price is so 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 reasonable. এবার যেটা বলতেছিলাম সেটা হচ্ছে উইনার কে কে নিজের আইডিতে লাইভটা শেয়ার করছেন, কে কে নিজের আইডিতে লাইভটা শেয়ার করছেন একটু কমেন্ট করে জানাবেন। কারা কারা লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করেছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, একটু কমেন্ট করে জানাবেন কে কে। তুমি মেকআপ ছাড়াও যেমন মেকআপ করলেও তেমন মাশাআল্লাহ তুমি একটা কিউটের ডিব্বা। নবীন লিখেছেন, এমডি নবীন। আচ্ছা, thank you so much. সুন্দর মানুষকে এমনিতে সুন্দর লাগে তো হইতাম যে। আচ্ছা, thank you so much. বা নিজেরা তো শোনা শুনতে ভালোই লাগতেছে। আচ্ছা, জাস্ট কিডিং। কে কে লাইভটা শেয়ার করছেন? আমি এখন 300 আর 500 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব। লাইভ শেয়ার, আপনি এই কথা লিখেন না যে আমাকে ডিসকাউন্ট গিফট কার্ড দাও, এই কথা লিখলে আপনি পাবেন না। আমি জিজ্ঞাসা করছি কে কে লাইভটা শেয়ার করছেন, জাস্ট এটা লিখবেন যে আমি লাইভটা নিজের আইডিতে শেয়ার করছি। জাস্ট এতটুকু লিখবেন যে নিজের আইডিতে শেয়ার করেছি, জাস্ট এতটুকু লিখবেন। ওকে, এই আমি আরবিতে লেখা নামটা, আপনার নাম হচ্ছে রূপা আপু। রূপা আপুকে আমি 300 টাকার একটা ডিসকাউন্ট গিফট কার্ড দিলাম। এই ছবি তোলো, 300 টাকার ডিসকাউন্ট গিফট কার্ডের ছবি তোলো। রূপা আপু, আমি আপনার নামটা মনে রাখছি, দেখছেন আপনি আমাকে একদিন বলছিলেন যে তুমি আমার নামটা পড়তে পারো না, আমার নাম হচ্ছে রূপা।
এটা আইডিটা বের করতে
এই যে আরবিতে লেখা আইডিটা, ওনার নাম হচ্ছে রূপা। 300 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড বলে দাও, এখন বুঝবে কিভাবে কোনটা, মার্ক করে দাও, মার্ক করে দাও।
বুঝছি, দিচ্ছি।
রূপা, ওনার নাম হচ্ছে রূপা, মার্ক করে দাও।
হ্যাঁ দিচ্ছি।
300 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড। আর কে পাবেন দেখি, আরেকজনকে 300 টাকা দিব, আরেকজনকে 500 টাকা দিব। শিরিন চৌধুরী লিখেছেন আমি শেয়ার ডান, আমি ডান শেয়ার। শিরিন আপু লিখেছে আমি ডান শেয়ার। আচ্ছা, আপনাকে আমি একটা নিয়ে দিয়ে দিলাম 300 টাকার discount gift card. Shirin Chowdhury, এটা নাও।
হ্যাঁ এরকম বের করলে ভালো হবে।
আগে এরকম বের করলে মানে তাদের প্রোফাইল পিকচার দেখা যায় না। হ্যাঁ, এটা নাও, এখন নাও আইডিটা।
সার্কেল।
আচ্ছা, 300 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড। আচ্ছা, এরপরে দেখি আর কে কি পাচ্ছেন। আরেকজনকে 500 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব।
ওনার নাম হচ্ছে রূপা না?
হ্যাঁ, রূপা হয়েছে আরবিতে লেখা যেটা।
হ্যাঁ, এই যে আরবিতে লেখা আইডিটা না, এই আইডিটা হচ্ছে 300 টাকার উইনার হয়েছে, ওনার নাম হচ্ছে রূপা।
কে কে নিজের আইডিতে শেয়ার করছেন লাইভটা, আর ওটাও মার্ক করে দাও, মার্ক করে দিবা।
আর এই যে তোমার হচ্ছে শিরিন চৌধুরী, ওনার হচ্ছে
তাওহিদ তামজিদ, ব্যাড লাক কখনো পাই না। আপনি এইগুলা বলে লাভ নাই। আমি বলছি আগে শুধু বলবেন নিজের আইডিতে লাইভটা শেয়ার করেছে কিনা, এটা নাহলে আমি বুঝবো কিভাবে আপনি শেয়ার করছেন কি করেন নাই। আমি বলছি যে আমাকে গিফট দাও, আমি পাই না, এসব বললেন না, জাস্ট শেয়ার করেছে কিনা এতটুকু বলেন আমাকে, জাস্ট অতটুকু শেয়ার করেছে কিনা জাস্ট অতটুকু বলেন, যে নিজের আইডি থেকে একে শেয়ার করেছেন আর লাভ লাইক ওয়াও দিয়েছেন, জাস্ট অতটুকু বলেন।
বিগ ফ্যান তোমার Sharmin Sheikh, thank you so much আপু, অনেক ভালোবাসা, thank you thank you thank you thank you so much. এই যে শান্তলা রানীদেব, সান্ত্বনা সরি সান্ত্বনা রানীদেব নিজের আইডিতে শেয়ার করেছে, এটা নাও, উনি 500 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড পাবে না, কংগ্রেচুলেশনস আপু। বাকিরা 300, উনি হচ্ছে 500, এই যেটা, হ্যাঁ বাকিরা 300, উনি 500, বাকি দুইজন 300 তো দুজন পাইছে, 500 একজন পাইছে। কংগ্রেচুলেশনস আপু, many many congratulations and thank you so much. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, bye bye, tata, good bye. রাত 7টার সময় Forever Tony থেকে লাইভে আসবো, Forever Tony থেকে লাইভে আসবো, ওয়েস্টার্ন ড্রেস জুতা ব্যাগের লাইভে দেখা হবে Forever Tony থেকে লাইভে। আর এখন হচ্ছে আমি আবার রাত 8:30টায় Sanvee's by Tony থেকে লাইভ আছে। এখন হচ্ছে আমি বিদায় হচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।